খালেদা জিয়ার মুক্তি কোনো রাজনৈতিক বিষয় নয়, এটি আইনগত বিষয়। আইনগত বিষয়ে bnp আইনি প্রক্রিয়ায় মোকাবেলা না করে বিষয়টিকে রাজনৈতিক ইস্যু বানানোর অপচেষ্টা করছে বলে মন্তব্য করছেন awami league এর সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী obaidul quader. আজ এক বিবৃতিতে তিনি গণমাধ্যমে প্রকাশিত bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মিথ্যা ও রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বিবৃতির নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে এই মন্তব্য করেন। obaidul quader বলেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়েও তারা মিথ্যাচার করছে। তিনি বলেন, খালেদা জিয়া চিকিৎসা গ্রহণ শেষে বাসায় ফিরে গেছেন। বিগত কয়েক বছর ধরে bnp খালেদা জিয়ার মুক্তির আন্দোলন করছে উল্লেখ করে obaidul quader বলেন, কিন্তু সেই আন্দোলনে জনগণের কোনো সম্পৃক্ততা নেই। বিবৃতিতে তিনি বলেন, awami league কখনো অসাংবিধানিক ও অগণতান্ত্রিক উপায়ে ক্ষমতায় যায়নি। awami league সবসময় গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় এসেছে। awami league সাধারণ সম্পাদক বলেন, bnp কখনোই গণতান্ত্রিক রাজনৈতিক দল হয়ে উঠতে পারেনি। তাদের অবস্থান সবসময় গণতান্ত্রিক মূল্যবোধের বিপরীত মেরুতে। bnp ও তাদের দোসররা তাদের সেই আদর্শগত অবস্থান পরিবর্তন না করায় Bangladesh এর গণতান্ত্রিক রাজনীতিতে বিরাজমান সংকটের সমাধান দুরূহ বলেও মন্তব্য করেন তিনি। এই সংকট মোকাবেলায় মহান মুক্তিযুদ্ধের আদর্শ ও গণতান্ত্রিক চেতনায় বিশ্বাসী সকলকে শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান awami league এর সাধারণ সম্পাদক obaidul quader.